এই সেন্টমার্টিন দ্বীপকে কেন্দ্র করে অনেকগুলো গুজব এখন আকাশে বাতাসে। এই কারণেই গতকালকে ফেসবুকে ছোট্ট একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে সরকারের সামনে অনেক সমস্যা, চারপাশে সমস্যা, তো সেই সমস্ত সমস্যা মোটামুটি একটা নিয়ন্ত্রণে এনে তারপরে গিয়ে যদি সেন্টমার্টিন দ্বীপের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেত তাহলে অনেক ভালো হতো। এটা অনেক অনেক প্রতিক্রিয়া আছে, অনেকে সমর্থন করেছেন, অনেকে এর বিরোধিতা করেছেন। ব্যক্তিগতভাবে আমার অবস্থান, সেন্টমার্টিন বাংলাদেশের একটা প্রবাল দ্বীপ, অত্যন্ত চমৎকার একটি প্রবাল দ্বীপ। সেই দ্বীপটি অব্যবস্থাপনার কারণে, অতিরিক্ত বসতি গড়ে ওঠার কারণে, পর্যটকদের ভ্রমণের কারণে সেই দ্বীপটির প্রবাল দ্বীপটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই দ্বীপটি রক্ষা করা দরকার, অত্যন্ত জরুরি দরকার। সেই হিসেবে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান যে সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্তটির প্রথম থেকে কোনো বিরোধিতা করিনি। আমার কাছে মনে হয়েছে যেটা একটা দরকারি উদ্যোগ। কিন্তু এই দরকারি উদ্যোগকে কেন্দ্র করে যখন বাস্তব কিছু সমস্যা সামনে আসছে, তার চেয়ে বেশি গুজব যখন সামনে আসছে এবং সরকারের চারপাশে যখন এত রকমের সমস্যা, তখন আমার কাছে, আমার উপলব্ধিতে আসছে যে এই মুহূর্তে নতুন আরেকটি ইস্যু তৈরি করা দরকার আছে কি না, এটা গভীরভাবে বিবেচনা করা দরকার। সেন্টমার্টিন দ্বীপকে কেন্দ্র করে প্রথমে যদি গুজবের জায়গাটিতে আসি, এই গুজবটি প্রথম তৈরি করে পলাতক শেখ হাসিনা, পলাতক প্রধানমন্ত্রী, মানে ছিল আর কি, জোর করে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা। শেখ হাসিনার যখন তার বাংলাদেশে ক্ষমতায় থাকা তার জন্য কঠিন হয়ে পড়ছিল, তখন সে গুজব তৈরি করছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র চায় না সে ক্ষমতায় থাকুক। হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র চায়নি সে জোর করে ক্ষমতায় থাকুক, এইটুকু সত্যি। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তার কাছ থেকে সেন্টমার্টিন দ্বীপটি নিয়ে নিতে চায়, লিখে নিতে চায় বা লিজ নিতে চায়, এই ইস্যুটি সে সামনে আনে। পরবর্তীতে অনুসন্ধান করে জানা যায় যে শেখ হাসিনার এই দাবি যে সেন্টমার্টিন দ্বীপ মার্কিন যুক্তরাষ্ট্র চায়, আমেরিকা চায়, এটা সম্পূর্ণ অসত্য এবং শতভাগ মিথ্যা একটি দাবি। এর কারণটি হচ্ছে সেন্টমার্টিন একটি প্রবাল দ্বীপ। সেই প্রবাল দ্বীপে প্রথমত কথা কোনো নৌঘাঁটি করার মতো উপযুক্ত নয়। সেখানকার মাটি এত নরম যে সেখানে নৌঘাঁটি করার জন্য উপযুক্ত নয়, অর্থাৎ ভারী জেটি করা যাবে না, বড় জাহাজ সেখানে ভিড়তে পারবে না, যুদ্ধ জাহাজ তো প্রশ্নই আসে না। এটা নৌঘাঁটি, বিমান ঘাঁটি বা অন্য কোনো রকমের সামরিক ঘাঁটি করার জন্য শতভাগ অনুপযুক্ত একটি দ্বীপ।
অসম্ভব সুন্দর দ্বীপ, কিন্তু ঘাঁটি করার জন্য শতভাগ অনুপযুক্ত। এটা যদি, এই দ্বীপটি যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয় তুমি এখানে এসে ঘাঁটি করো, তবুও তারা আসবে না। পৃথিবীর কোনো দেশ এখানে ঘাঁটি করতে আসবে না, কারণ ঘাঁটি করার জন্য উপযুক্ত না। মাত্র 8 বর্গ কিলোমিটার দ্বীপটির আয়তন, এই মানে আয়তনও ঘাঁটি করার পক্ষে নয়। পৃথিবীতে সবচেয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে যে ছোট ছোট ঘাঁটি আছে সেগুলোর আয়তনও এর চেয়ে অনেক বড়। তো সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র ঘাঁটি করতে চায় এই কারণে এই দ্বীপটি চায়, এটা সম্পূর্ণ অসত্য। সেটা মোটামুটিভাবে একটা স্থিমিত হয়ে গিয়েছিল শেখ হাসিনা পালানোর সাথে সাথে, কিন্তু সেটা আবার নতুন করে এখন সামনে এসেছে। যেহেতু সামনে কেন এসেছে? সামনে এসেছে বেশ কিছু ঘটনা ঘটছে, একটির সঙ্গে আরেকটি অসঙ্গতিপূর্ণ। গতকালকেও পরিবেশ উপদেষ্টা বলেছেন নভেম্বর থেকে জাহাজ চলবে, পর্যটকরা যেতে পারবেন কিন্তু তারা রাতে থাকতে পারবেন না, এরকম একটা কথা তিনি বলেছেন। এখন নভেম্বর মাস, আজকে নভেম্বরের 10 তারিখ, কিন্তু জাহাজ চলছে না, পর্যটকবাহী জাহাজ চলছে না। এখন হয়তো এটা তিনি মাত্র বলেছেন বা আগামী বছর থেকে চালু করবেন বা কয়েকদিন পরে গিয়ে চালু হবে, আমরা ঠিক করে জানি না। কিন্তু যেটাই হোক, যেহেতু নভেম্বর থেকে জাহাজ চলার কথা বলা হয়েছে কিন্তু এখন জাহাজ চলছে না, সেটা একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, এক নাম্বার। দুই নাম্বার, সেন্টমার্টিন দ্বীপে কত হাজার দশেক মানুষ বসবাস করে। সেই মানুষের জীবন জীবিকা কি? মানুষের জীবন জীবিকা মাছ ধরা। একটা লম্বা সময় পর্যন্ত মাছ ধরা বন্ধ ছিল, এখন আবার মাছ ধরা শুরু হয়েছে। আর সেন্টমার্টিন দ্বীপের মানুষের জীবন জীবিকা পর্যটন ভিত্তিক, ট্যুরিজম ভিত্তিক। যে টুরিস্টরা যায়, পর্যটকরা যায়, সেখানে থেকে তারা রাতে থাকে, কয়েকদিন থাকে এবং তাদেরকে কেন্দ্র করে এক ধরনের জীবন জীবিকা নির্বাহ হয় ওই সেন্ট মার্টিনে যারা বসবাস করেন তারা। এত সুন্দর একটি দ্বীপ, একটা মানে বস্তির মতো অবকাঠামো গড়ে তোলা হয়েছে, বসতি গড়ে তোলা হয়েছে কোনো পরিকল্পনা ছাড়া। এগুলো খুবই সমস্যা, এগুলো সমাধান করা দরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি টুরিস্টরা যেতে না পারেন, যদি রাতে থাকতে না পারেন, তাহলে ওই সমস্ত অধিবাসী যারা ট্যুরিজমের উপরে নির্ভর করে চলছে তাদের অবস্থাটা কি হবে? তো ট্যুরিজম বন্ধ, মানে রাতে থাকা বন্ধ, যখন মাছ ধরাও বন্ধ থাকবে বা বন্ধ থাকে, তো জীবন জীবিকা নির্বাহ করবেন কিভাবে ওই অঞ্চলের মানুষ, ওইখানকার মানুষ? এটা সরকারের বিবেচনায় থাকা দরকার ছিল। হয়তো আছে, হয়তো নাই, কিন্তু আমরা জানি না, এটা জানা থাকা দরকার ছিল। নাম্বার দুই নাম্বার, ওই দ্বীপে যারা বসবাস করেন তাদের আত্মীয় পরিজন টেকনাফ বা কক্সবাজার এই অঞ্চলেও আছেন।
এই বিবিসি বাংলার যে রিপোর্টটি আপনারা দেখলেন শুরুতে, সেই রিপোর্টে বলা হয়েছে এবং একটু আগে আমি সেন্ট মার্টিনে অবস্থান করছেন বা অবস্থান করেন বাসিন্দা এরকম দুই তিনজনের সঙ্গে কথা বলেছি। তার মধ্যে তকি একজন, তকি নামের একজন ব্যবসায়ী এবং ট্রাভেল গাইড, তার সঙ্গে কথা বললাম। তিনি যেটা বললেন যে টেকনাফ থেকে এখন যারা ট্রলারে করে সেন্ট মার্টিনে যেতে চাইছেন তাদের আইডি পরীক্ষা করে দেখা হচ্ছে যে তারা সেন্ট মার্টিনের অধিবাসী কিনা। সেন্ট মার্টিনের অধিবাসী ছাড়া তাদের কাউকে যেতে দেয়া হচ্ছে না। এমনকি বিবিসি বাংলার সাংবাদিক যে সেন্ট মার্টিনে গিয়েছিলেন সেখানেও লিখিত অনুমতি নিয়ে তাকে যেতে হয়েছে। অথচ যাবার ক্ষেত্রে ঘোষিতভাবে কোনো নিষেধাজ্ঞা আছে সেটা নাই, সেটা সামনে নাই। তো এই যে নভেম্বর মাস থেকে জাহাজ চলবে, টুরিস্টরা যেতে পারবে, রাতে থাকতে পারবে না, কিন্তু কারো এনআইডি চেক করে ট্রলারের টিকিট বিক্রি হবে, অন্য কেউ যেতে পারবে না, আত্মীয় পরিজন যেতে পারবে না, এই বিষয়গুলো অস্বচ্ছ, মানুষের কাছে পরিষ্কার নয়, আমার কাছেও পরিষ্কার নয়। তো এই কারণেই ওই ফ্যাসিস্ট সরকারের সমর্থক দোসররা আবার নতুন করে একটা বিভ্রান্তি তৈরি করছে যে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে তো কোনো নিষেধাজ্ঞা নেই, তাহলে কেন এনআইডি চেক করা হচ্ছে? তাহলে সেন্ট মার্টিন দ্বীপে মানুষ যেতে পারবে, জাহাজ চলার কথা, তো জাহাজ তো চলছে না, তাহলে কেন উপদেষ্টা বললেন? তাহলে সত্যি সত্যিই কি এই দ্বীপটিতে মানুষের যাতায়াত বন্ধ করে মার্কিন যুক্তরাষ্ট্রকে লিজ দিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে? কোনো ভিত্তি না থাকার পরেও এই গুজবগুলো সামনে আসছে। এর পর্যটক যেতে পারবে না বা পর্যটকদের এই জায়গাটা আরো মানে পরিকল্পিত হওয়া দরকার ছিল। কারণ সেন্ট মার্টিনকে কেন্দ্র করে অনেক মানে অবকাশ যাপন কেন্দ্র, হোটেল গড়ে উঠেছে। এই যে বছরের পর বছর ধরে হোটেল গড়ে উঠলো, তাহলে এখন ওই হোটেলগুলো কি হবে? মালিকদের সঙ্গেও আলোচনা করা দরকার ছিল। হোটেলগুলো চলবে না, তাহলে হোটেলকে কেন্দ্র করে এক ধরনের কর্মজীবী মানুষের অবস্থান আছে, তো তারা কি করবে? অর্থাৎ সেন্ট মার্টিন দ্বীপটিকে কেন্দ্র করে পরিবেশ অধিদপ্তর, পরিবেশ মন্ত্রণালয় উপদেষ্টা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, আমি সেই সিদ্ধান্তগুলো সাধারণভাবে বিরোধিতা করি না। এই দ্বীপটিকে বাঁচানো দরকার। প্রবাল নষ্ট হচ্ছে, দ্বীপটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, একসময় গিয়ে কোনো কিছুই এর সৌন্দর্যের থাকবে না। সেন্ট মার্টিন দ্বীপটিকে যদি সংরক্ষণ করা যায় তাহলে এটা পৃথিবীর অন্যতম সৌন্দর্যময় একটি দ্বীপ হতে পারে। জীববৈচিত্র্যের জন্য এটা সংরক্ষণ করা জরুরি। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা এমনভাবে করা হচ্ছে জনমনে অনেকগুলো বিভ্রান্তি, অনেকগুলো প্রশ্ন, অনেকগুলো গুজব তৈরি হয়েছে। এই বিভ্রান্তি, জনমনে অস্বস্তি, গুজব বন্ধ করার জন্য কাজটি আরো স্বচ্ছতার সঙ্গে করা দরকার ছিল, আরো সময় নিয়ে করা দরকার ছিল। দ্বীপের বাসিন্দাদের জীবন জীবিকা কিভাবে নির্বাহ হবে সেটা নিয়ে ভাবা দরকার ছিল। সেখানে যারা ব্যবসা করছেন, সেখানে যারা অবকাঠামো গড়ে তুলছেন তাদের সঙ্গে আলোচনা করা দরকার ছিল। আলোচনা করেছে কিনা আমি জানি না, কিন্তু দৃশ্যমানভাবে দেখছি না। প্রতিদিন সেন্ট মার্টিনের অধিবাসীরা সেন্ট মার্টিনে মানববন্ধন করছেন, প্রতিবাদ করছেন, খুব স্বাভাবিকভাবেই তারা চাইবেন এটা। তারা চাইলে সবকিছু তাদের মতো করে হতে হবে, ব্যবসায়ীরা যা চাইবেন সবকিছু তাদের মতো করে হতে হবে। আমি এটাকে সমর্থন করি না। আবারও বলছি, সেন্টমার্টিন দ্বীপটিকে আমি রক্ষা করার পক্ষে, রক্ষা করা দরকার। সৈয়দা রিজওয়ানা হাসানের যে বক্তব্য, সৈয়দা রিজওয়ানা হাসানের যে উদ্যোগ, সেটিকে আমি সমর্থন করছি। কিন্তু সরকার এত রকমের সমস্যার মধ্যে আছে, এত রকমের জটিলতার মধ্যে আছে, কোনো কিছুর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে সরকারকে হিমশিম খেতে হচ্ছে, সেরকম একটি জায়গাতে গুজববাজদের হাতে তথ্য এই মুহূর্তে তুলে দেওয়ার দরকার আছে কি না, সেটা বিবেচনা করা দরকার। সেন্ট মার্টিনের আন্দোলন যাতে না হয়, প্রবাসীদের, বাসিন্দাদের, প্রবাসীদের, দুঃখিত, বাসিন্দাদের, সেন্ট মার্টিনের বাসিন্দাদের আস্থায় আনা দরকার। ব্যবসায়ীদের আস্থায় আনা না গেলেও তাদের সঙ্গে বসা দরকার, তাদের মনোভাবটা জানা দরকার যে তারা কি চান, কতটুকু চান, কিভাবে করা যায়। যদি রাতে থাকতে না পারেন তাহলে ট্রলার, জাহাজ কবে থেকে চলবে, কতক্ষণ অবস্থান করতে পারবেন। কক্সবাজার থেকে জাহাজে গিয়ে দিনে এসে দিনে ফিরে আসা যায় না। ইনানি থেকে জাহাজ ছাড়লে 4 ঘন্টার মধ্যে যাওয়া যায়, আবার ফিরে আসা যায়। ইনানির থেকে জাহাজ কবে থেকে ছাড়বে, ছাড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা, যেটি ভেঙে গেছে সেটি কবে থেকে কার্যকর হবে, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আছে। আর বিশেষ করে এই যে এনআইডি চেক করা, কাউকে যেতে না দেয়া, যেতে বাধা দেয়া, কোস্টগার্ডের তৎপরতা, সবকিছু মিলিয়ে অনেক অনেক বেশি গুজব ছড়াচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম গুজবে এবং মানুষের অভাব অভিযোগ আর্তনাদে ভরে গেছে। এই দিকটি সরকার, আমার মূল বক্তব্য, এই দিকটির প্রতি সরকারের উপদেষ্টার নজর দিয়ে স্বচ্ছতার সঙ্গে বিষয়টি নিয়ে সামনে আগানো দরকার। প্রয়োজনে এই কাজটি আরো কিছুদিন দেরি হতে পারে, প্রয়োজনে আগামী বছর থেকেও শুরু হতে পারে, যদি এবছরের মতো যদি এভাবে রাখা যায়। প্রবাল দ্বীপ যাতে কম ক্ষতিগ্রস্ত হয় সেজন্য বিশেষ কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা, সেইগুলো বিবেচনা করা দরকার। অর্থাৎ মানুষকে আস্থায় নেওয়া দরকার, গুজব তৈরি হয় এরকম যে কোনো কিছু থেকে বর্তমান সময়ে বিরত থাকা দরকার। এই দিকটি বিবেচনায় নিয়ে তারপরে যদি সামনের দিকে আগান পরিবেশ উপদেষ্টা, আমার ধারণা সেটা দেশের